আমাদের অনেক ভুলের মধ্যে একটা ভুল হলো আমরা বর্তমানকে নিয়ে খুশি থাকতে পারি না। বর্তমানে আমার কাছে যেটা আছে সেটা হয়তো অতীতে স্বপ্ন ছিল, কয়েক বছর আগে আমি যেটা চেয়েছিলাম সেটা বর্তমানে আমি পেয়েছি, কিন্তু তবুও সেই পাওয়াটাকে আমরা উপভোগ করতে পারি না, সেই পাওয়াটাকে আমরা উপভোগ করিই না। ভবিষ্যতের চিন্তায় আমরা ব্যস্ত, আর কাল কি হবে এই চিন্তায় ব্যস্ত হতে হতে আমরা আজকের সুখ শান্তি সব ভুলে যাই। সত্যিই যদি আমরা বর্তমানটাকে উপভোগ করতে পারি তাহলে আমাদের অনেক কষ্ট কমে যাবে। একজন ধনী ব্যক্তি তার গাড়িতে করে কোথাও যাচ্ছিলেন, হঠাৎ তার গাড়ি খারাপ হয়ে যায়। তিনি খুব জরুরি একটা কাজে যাচ্ছিলেন। সে চারপাশে তাকিয়ে দেখতে থাকে। হঠাৎ তিনি দেখতে পান যে একটা গাছের নিচেই একটা রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছেন। কাছে যান এবং রিক্সাওয়ালা দেখেন নিশ্চিন্তে তার আসনে শুয়ে গুনগুন করে গান করছে। রিক্সাওয়ালা স্বাভাবিক আচরণ দেখে ধনী ব্যক্তি অবাক হয়ে যান। তিনি রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, ভাই, আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তোমার রিক্সা নেব, যাবে? রিক্সাওয়ালা হাসি মুখে উঠে দাঁড়িয়ে বলে, অবশ্যই যাব, 20 টাকা দেবেন তো নিয়ে যাব। পথে যেতে যেতে রিক্সাওয়ালা গান গেয়ে যাচ্ছিল, যেন তার কোনো চিন্তাই নেই। ধনী ব্যক্তি ভাবলেন, এত অল্প আয়ের মধ্যে এই মানুষটা কিভাবে খুশি থাকে। কৌতূহলবশত ধনী ব্যক্তি তাকে রাতের খাবারের জন্য নিজের বাড়িতে নিমন্ত্রণ করে। রিক্সাওয়ালাকে তিনি দুর্দান্ত ভোজ দিলেন, স্যুপ, আইসক্রিম, মিষ্টি, নানান রকমের খাবার আয়োজন করলেন। কিন্তু রিক্সাওয়ালা সব কিছু একবারে স্বাভাবিকভাবেই খাচ্ছিলেন, তার মুখে কোনো চমকের ছাপ নেই, বরং গুনগুন করতে করতে খাচ্ছিল। ধনী ব্যক্তি অবাক হওয়ার মাত্রা বাড়ল। এরপর ধনী ব্যক্তি তাকে কিছুদিন তার বড় বাড়িতে থাকার প্রস্তাব দিলেন। রিক্সাওয়ালাকে সেখানে প্রতিটি বিলাসিতা দেওয়া হলো, চাকরের সেবা, বড় টিভি, আরামদায়ক বিছানা। কিন্তু রিক্সাওয়ালা তখনও সেই একই রকম ছিল, সেই হাসি, সেই গান গাওয়া। ধনী ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি খুশি? রিক্সাওয়ালা হাসি মুখে উত্তর দিল, জি সাহেব, আমি খুব খুশি। ধনী ব্যক্তি অবশেষে তাকে তার রিক্সায় ফিরিয়ে নিয়ে গেলেন। তিনি ভাবলেন, যখন এই লোক তার কঠিন জীবনে ফিরে যাবে তখন তার এই বিলাসিতার অভাব বোধ হবে। ধনী ব্যক্তি তার সেক্রেটারিকে বললেন, আমি বুঝতে পারছি না, এই কিছুতেই এর কোনো পরিবর্তন হচ্ছে না কেন? সেক্রেটারি হেসে বলল, স্যার, এটাই একজন সফল মানুষের পরিচয়। তিনি তার বর্তমানকে পুরোপুরি উপভোগ করেন। ভালো দিনে তিনি খুশি থাকেন, কঠিন দিনেও তার পরিস্থিতি তাকে প্রভাবিত করে না, কারণ তিনি সব অবস্থায় আনন্দ খুঁজে পান। আমাদের যা আছে সেটাই আমাদের জন্য যথেষ্ট। ভালো দিনের প্রত্যাশায় বর্তমানকে নষ্ট করবেন না। কঠিন দিনে অতীতের ভালো সময়কে মনে করে কষ্ট পাবেন না।
সর্বদা খুশি থাকুন, প্রতিটি পরিস্থিতিতে জীবনের স্বাদ নিন। অন্ধকার যদি গভীর হয় তাহলে কখনো চিন্তা করবেন না, কারণ অন্ধকার যত গভীর সূর্য তত তাড়াতাড়ি উদিত হবে। গর্ভবতী মায়ের ব্যথা যত বাড়বে, সন্তান পৃথিবীতে আসার সম্ভাবনা তত বাড়বে। তাই আপনার কষ্ট বেড়েছে মানে এই নয় যে আপনি শেষ হয়ে যাবেন। আপনার সফলতা এখনই শুরু। সব ঝড় আপনাকে ভেঙে দিতে আসবে না, কিছু কিছু ঝড় আসে শুকনো আবর্জনাগুলিকে উড়িয়ে নিয়ে যেতে। আপনার জীবনের খারাপ সময়টা শুধু আপনাকে নষ্ট করতে আসেনি, শুধু আপনাকে ভেঙে দিতে আসেনি, আপনাকে চিনিয়ে দিতে এসেছে সঠিক মানুষগুলোকে, আপনাকে শক্ত করতে এসেছে। আজকে যে মাটির ওপর আমরা হেঁটে বেড়াচ্ছি, কিছুদিন পর সেই মাটির নিচেই আমাদের স্থান হবে। শ্মশানে চিতার ছাই হয়ে উড়ে যাব। তাহলে কিসের এত অহংকার, কিসের এত গৌরব? যদি কখনো এক ফোঁটাও অহংকার আসে মনের মধ্যে, তাহলে একবার কবরস্থানের পাশ থেকে গিয়ে ঘুরে এসো, দেখবে তোমার থেকে, আমার থেকে কত ধনী ব্যক্তি, কত অর্থবান ব্যক্তি, কত সুন্দর ব্যক্তি, কত ক্ষমতাশীল ব্যক্তি সেখানে শুয়ে আছে, সেখানে শুয়ে আছে, কিছুই নিয়ে যেতে পারেনি।